প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব যেটি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কর্তৃক প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। যে বন্ধুরা, এটি প্রকাশ করেছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। এর ওয়েবসাইট দেওয়া আছে W W W dot B C C dot gov dot B D. বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ গতকাল বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা যারা আবেদন করতে চান মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে আমি আপলোড করা মাত্রই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেওয়া আছে পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চারটি, অর্থাৎ চারজন লোককে নিয়োগদান করা হবে। বেতন স্কেল দেওয়া হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অপটিটিউড টেস্টে উত্তীর্ণ। দুই নম্বর যে পদটি কথা বলা হয়েছে সেটি হচ্ছে গাড়ি চালক, একজনকে নিয়োগদান করা হবে। বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা বা ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা। তিন নম্বর যে পদটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে ল্যাব সহকারী, এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ। এবং চার নম্বর যে পদটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ হলে আপনি এতে আবেদন করতে পারবেন। যারা যারা আবেদন করতে চান তাদের সকল প্রার্থীকে অনলাইনের একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে ঢুকে আগামী এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটার আগেই আবেদন করতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদনপত্র কিন্তু গৃহীত হবে না। এবং বয়স সীমা পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এটা এসএসসি সনদের ভিত্তিতে এই বয়স সীমাটা নির্ণয় করা হবে।
পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ক্রমিক নং এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা, ক্রমিক দুই নং পদের জন্য একশো বারো টাকা এবং ক্রমিক তিন ও চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে কিন্তু জমা দিতে হবে। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে, এগুলো আপনারা এই ই থেকে দেখে নিতে পারেন। হ্যাঁ, আর আপনারা যারা যারা নিজে আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন, মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন, কম্পিউটারের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর যারা নিজেরা আবেদন করতে পারেন না, যারা যে সকল কম্পিউটার মানুষকে আবেদন করে দেয় তাদের কাছে চলে যান এবং এই সার্কুলারটি দেখান বা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের সার্কুলারটির কথা বলেন, তারা আপনাকে আবেদন করে দেবে। আর আমি আপনাদের আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।